আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন Z nine zero eight Max drone. চলেন আনবক্সিং করে দেখি এবং এর সাথে দেখবো কীভাবে ক্যামেরা কানেক্ট করে, ড্রোনের সঙ্গে মোবাইলে কীভাবে ক্যামেরা কানেক্ট করে দেখাবো। কালার বক্সের সাথে পাচ্ছি একটি ক্যারি করার জন্য ব্যাগ, এরপর পাচ্ছি একটি ড্রোন, ড্রোনের সঙ্গে লাগানো আছে একটি ব্যাটারি, এখানে একটি ব্যাটারি দেওয়া আছে মানে ডুয়েল ব্যাটারি। এটা হচ্ছে রিমোট। এখানে আমরা পাচ্ছি অ্যাক্সেসরিজ, অর্থাৎ একটি ইউএসবি কেবল, রিমোটের জয়স্টিক, একটি স্ক্রুড্রাইভার এবং চার পিস প্রপেলার। এরপরে পাচ্ছি একটি অ্যাপস ম্যানুয়াল, এরপরে পাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল। এই হচ্ছে ড্রোন, কিছুটা ডিজেআই এর মতো দেখতে ড্রোন থ্রি মিনি। এই হচ্ছে ড্রোন। ড্রোনটিতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী ব্রাশলেস মোটর এবং সেন্সর ব্যবহার করা হয়েছে যাতে সহজে কোনো কিছুর সঙ্গে ধাক্কা না লাগে। ড্রোনটিতে সুন্দর লাইটিং দেওয়া আছে। এটা হচ্ছে রিমোট। তো এখন আমরা দেখব যে কীভাবে ড্রোনের সঙ্গে ফোনের ক্যামেরা কানেক্ট করা হয়। প্রথমে এখানে অ্যাপস আছে, একটা আইওএস অর্থাৎ আইফোনের জন্য, আর একটি অ্যান্ড্রয়েডের জন্য। এরপর যে অ্যান্ড্রয়েড যারা ইউজ করবেন তারা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এখানে কিউআর কোডটা স্ক্যান করবেন। এই যে আমি স্ক্যান করে ফেললাম, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আচ্ছা, সঙ্গত কারণে এখানে অ্যাপসটি আসতেছে না, এই চলে এসেছে। প্লে স্টোরে যাবেন, এই যে ওয়াইফাই ইউএভি এই অ্যাপসটা ডাউনলোড দেবেন। আমার ডাউনলোড করা ছিল আগে থেকে। এরপরে অ্যাপসে ঢোকার আগে আমি আরেকটা জিনিস, ফোনের যে ওয়াইফাই, ওয়াইফাই যাবেন, এখানে যাওয়ার পর দেখবেন ফলো একটা ওয়াইফাই নাম আসছে, এখানে ক্লিক করে এটাকে কানেক্ট করে নেবেন। এর আগে ড্রোনটি চালু অবস্থায় রাখবেন, রেখে যে ফলো এটা কানেক্ট হয়ে গেছে। এরপরে আমি অ্যাপসে যাব, ওয়াইফাই ইউএভি এই অ্যাপসে যাব। এরপর যে স্টার্ট আছে, স্টার্টে আমি ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন ড্রোনের ক্যামেরাটি এখানে দেখা যাচ্ছে। খুব সুন্দর একটি ক্যামেরা, সাতশো বিশ পিক্সেলে পিকচার উঠবে এবং ভিডিও রেকর্ডিং হবে। তো এই ছিল ভিডিও। যারা আমার চ্যানেলটি যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা যদি পরবর্তীতে এরকম কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি যদি ভিডিও ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন। ধন্যবাদ।